হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি ও মা বাবারা, আমি এসে গেছি, চলো। ওম নমো গণেশায় নমঃ। নমো বিষ্ণু, নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমঃ। পঞ্চদেবতায় নমঃ, নবগ্রহায় নমঃ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ, সর্বদেব দেবতায় নমঃ। ওম সহস্রায় নমঃ, ওম সহস্রায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধি শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী। হরিহরায় নমঃ। কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরি হরায় নমঃ, হরি হরায় নমঃ। কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন।
হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হর হর মহাদেব ওম নমঃ শিবায় নমঃ শিবায়। জয় মা জয় মা আনন্দময়ী, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক যায় আছে রে, নয়তো সে ভুয়ো আভরণ। ও তার গন্ধ না থাক গন্ধ আবরণ। মায়ের পায়ে জুন মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তাই তো আমি ঘরের ফেলে পরের কাছে নিজেকে বিলাই। তাই তো আমি ঘরের ছেড়ে পরের কাছে নিজেকে বিলাই। ওরে তোর মতো নেই তো তোদের মায়ে পুয়ে আলাপন, ওরে তোর মতো নেই তো তাদের মায়ে পোয়ে আলাপন। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ওই রক্ত মাখা কালী রূপে ঘুচায় কালী মা, অমর জবা হয়ে। ওরে তোর মতো নেই তো তাদের মায়ে পোয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। মায়ের রক্ত মাখা কালী দশায় কালী মা, তাই বলি যাই। ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, তাই বলি যাই। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, সবার মঙ্গল করো। ॐ जवाकुसुमसङ्घस्य कश्यपेयं महा। ॐ সূর্য নারায়ণ নমঃ। ॐ সূর্য নারায়ণ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হ্যালো, অফিসে।
নাও সোনামণি, তোমরা খেয়ে নাও, আমি চলে যাচ্ছি চা বানিয়ে আনতে। সোনামণি ও মা বাবারা, আজকে কুম্ভ স্নানে যাচ্ছি, তোমরা আমাকে দেখো, ঠিকভাবে পুণ্যযাত্রা করতে পারি। শরীরটা ঠিক নেই, তোমরা তো জানো সব, শরীরটা খুবই খারাপ। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব জয়, সবার মঙ্গল করো।